বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা এখন বাজে হচ্ছে 7:20। তো চারিপাশে দেখতেই পাচ্ছ কুয়াশায় ঢাকা, ঠিক আছে? হালকা হালকা রোদ্দুর উঠছে আর নিভে যাচ্ছে। আজকের থাম্বনেল দেখে হয়তো বুঝে গেছো কোথায় যাচ্ছি, ঠিক আছে? তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে যাবো বর্ধমান, ঠিক আছে? তাই ভাবলাম আর একটা ব্লগ করা যাক। এবার বর্ধমান কী করতে যাব সেটা আগে গিয়ে দেখতে পাবে তোমরা, ঠিক আছে? তো এখন তোমরা দেখতে থাকো ভিডিওটা বানাই। এখন আছি আমরা আমতা বাস স্ট্যান্ডে, ঠিক আছে? আমরা আমতা বাস স্ট্যান্ডে এসে গেছি। এখান থেকে তারকেশ্বরের বাস ধরে আমরা যাবো বর্ধমান। কোথাও অব্দি যাই জানি না, ঠিক আছে? তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। হ্যাঁ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনে তারকেশ্বরের বাসে আমরা যাবো, ঠিক আছে? সামনে তারকেশ্বরের বাস, এটা তারকেশ্বরের বাস, ঠিক আছে? চলো ওটা যাক। তো বন্ধুরা তোমরা যে পেট্রোল পাম্পটা দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে আমতার পেট্রোল পাম্প। তো বন্ধুরা আমরা এসে গেছি, মানে এসে গেছি বলতে কি এসে গিয়েছিলাম আরামবাগ বাস স্ট্যান্ড। তো এইখানে আমরা নিয়েছি মিষ্টি, ঠিক আছে? আমরা এখানে মিষ্টি কিনছিলাম, বাদ বাকি ভিডিও আমরা পাচ্ছ তোমরা এখানে রসগোল্লা খাচ্ছে এরা দুজনে, আমি নিয়েছি কাউ মিল্ক, ঠিক আছে? আমরা আছি আরামবাগ। এটা মামা, এই বাস স্ট্যান্ডটার নাম কি? আরামবাগ। আরামবাগ বাস স্ট্যান্ড এটা, ঠিক আছে? বেরিয়ে পড়েছি খেতে খেতে, দেখতে পাচ্ছ, ঠিক আছে? এটা হচ্ছে আরামবাগের বাস স্ট্যান্ড। এখানে অনেক লোকজন আছে, আওয়াজও হচ্ছে, আপনারা হয়তো শুনতেই পাচ্ছ, ঠিক আছে? চারিদিকে খালি বাস এদিক ওইদিক আছে। এটা খাচ্ছি, খুব ভালো খেতে। তো আমরা ফাইনালি এসে ঘরে ঢুকছি এখন, ঠিক আছে? ওপরে দেখো কে, চ ওপরে, এই ওপরে বলি ঘরে। চ মিষ্টি জল দিয়েছে আমাদের মা, একটা তুলে খেয়ে নিয়েছে, ঠিক আছে? আমরা এইভাবে এসে বসেছি ঘরে, ঠিক আছে? এনে মাসি আছে, আর আস্তে আস্তে সবাই দেখাবো, ঠিক আছে? প্রথমে খাওয়া যাক মিষ্টি জলটা। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন বেরিয়েছি রাস্তায়, ঠিক আছে? একটু ঘর দিয়ে ভাবলাম বেরিয়ে আসি, ঘুরে আসি একটু। তো এখন যাচ্ছি আমাদের জামাইবাবুদের দোকানে। তো এর দিদির বাড়িতে এসেছি, আমার দিদি হয়, ঠিক আছে? এটা ওপেন হাইওয়ে, এখান থেকে লরি বাস সবই যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। এখন চলো দোকানে যাওয়া যায়। দোকানে তো আর ভিডিও বানাতে পারবো না জামাইবাবুর সামনে, ঠিক আছে? তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, তোমরা দেখবে, ঠিক আছে? তো আপনাদের সাথে দেখা হচ্ছে পরে। তো বন্ধুরা অনেক আগেই ঘরে চলে এসেছি, ঠিক আছে? দোকান দিয়ে ভিডিওটা আর করা হয়নি, তো ভিডিওটা এখন শেষ হচ্ছে না, মানে একটু শেষ করছি, নেক্সট পার্ট তাড়াতাড়ি আসবে, ঠিক আছে?
তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো ভিডিওটা শেষ নয়, আছে পার্ট 2 আসছে, ঠিক আছে? তো আজকের মতো বাই।